কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর একটি হাসপাতাল থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। যাদের নেওয়া হয়েছে তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বলেন, বিকেল চারটার পর সাদা পোশাকে কয়েকজন এসে নাহিদ, আসিফ ও বাকেরকে তুলে নিয়ে যায়। তবে তারা কোথায় নিয়ে গেছে সেটি জানতে পারেননি। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছিলেন। নাহিদের বাবা আরও বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেয়া হয়নি। এছাড়া হাসপাতালের সামনে পুলিশের উপস্থিতি ছিল। এর আগে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে নির্যাতন করার অভিযোগ করেছিলেন এই দুই সমন্বয়ক। এদিকে কোটা আন্দোলনকারীদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বৃহস্পতিবার দিনগত রাত পৌনে চারটার দিকে একটি খুদে বার্তায় গণস্বাস্থ্য হাসপাতাল ও তাদের চিকিৎসাধীন ওয়ার্ডের সামনে ডিবি পুলিশের অবস্থান নেয়ার কথা জানানো হয়। সমন্বয়ক আসিফ মাহমুদের দেয়া ওই বার্তায় বলা হয়, গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি অবস্থায় তিনি নাহিদ ইসলাম এবং আবু বাকের মজুমদারকে গৃহবন্দী করে রেখেছে ডিবি পুলিশ। ওয়ার্ডের সামনে ও হাসপাতালে ডিবি পুলিশ অবস্থান নিয়েছেন। আসিফ মাহমুদ ওই বার্তায় আরও জানায়, হাসপাতালের সামনে পুলিশ, বিজিবি ও র্যাব মোতায়েন করে রাখা হয়েছে। তাদের সব ধরনের কমিউনিকেশন বন্ধ করে রাখা হয়েছে। চিকিৎসা নিতে এসেও বিড়ম্বনার শিকার হতে হচ্ছে তাদের। এছাড়া হাসপাতালের এক কর্মীকেও তুলে নিয়ে যাওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় বলে নাহিদের বাবা বদরুল ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তবে এই বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন কারো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে কোটা আন্দোলন চলাকালীন সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ নিখোঁজ হয়েছিলেন। তবে নিখোঁজ থাকার পাঁচ দিন পর তাদের খোঁজ পাওয়া যায়। চব্বিশ জুলাই আসিফ ও বাকেরকে চোখ বাঁধা অবস্থায় রাস্তায় ফেলে যাওয়া হয়েছে বলে তারা দুজনই অভিযোগ করেছিলেন।